দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
15টার সময় তিনজন এসে বলছে আমি বাথরুম যাবো বলেই আর কোনো কিছু কথাই আমাকে বলছে না।
হ্যাঁ,
বলেই আমার জামা কাপড় ছিঁড়ে দিয়ে মারধর করে চাবি কাঠি নিয়ে আমার যা আলমারিতে ছিল নিয়ে চলে গেল।
চিনতে পেরেছেন কে এসেছিল?
না না, আমি চিনতে পারছি না। হ্যাঁ, সব ওর হাতে আরো সব পড়ে আছে, কালো পড়ে আছে।
বোরকা পরে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, সব শুধু চোখ দুটো আছে, চোখ দুটো তাও কি পাতাতে কি কালো কালো দেওয়া আছে।
ও, কজন এসেছিল?
তিনজন এসেছে।
আপনি চিনতে পারেননি কাউকে তো? আপনার বাড়ি কোথায়?
আমারই তো হরিণ খোলার।
ও, এখানে।
হুম, এটাই তো আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম মাসুরা বেগম।
ও, আপনার স্বামীর নাম কি?
হায়দার সানা।
এটা খোলা ছিল, এটা খোলা ছিল, এটা খোলা ছিল, এটা খোলা ছিল।
সব বিজেন বিজেন গুটিয়ে কি করে দিয়েছিল? ফোন তখন সে তলায় পড়েছিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলে কত কি নিয়ে গেছে? কি টাকা পয়সা কিছু নিয়ে গেছে? কতটা কত নিয়ে গেছে?
60,000 টাকা।
আর কিছু?
নাকের কানের দুটো ছিল।
তাই মারধর করেছে তারা?
হ্যাঁ
কি নিয়ে হাতে কিছু নিয়ে এসেছিল?
হ্যাঁ, রিভলভার ছিল আর একটা ছোট্ট ছুরি ছিল।
ছুরি দিয়ে আঘাত করেছে নাকি?
না না, আমার শুধু ধরে আছে, আর কিছু করে না।
ধরেছিল শুধু।
হাত লাগে খুঁজে দেবো তাদের ওদেরকে দেখেছি নাকি জানি না। আমাকে কথাই বলতে দেয় না। আমি তো জলসা শুনছি, আমি তো কথাই বলতে পারছি না। আমি তো দেখি না মানুষ, আমি ঘর থেকে বেরোয় না, যাই না।
এ বাবু এদিকে একটু বলো তো, বাবু কি হয়েছে বলো তো?
তুমি দেখো নি, তুমি তোমাকে তো ধরেছে,
সাইড দিতে দাও, দাঁড়াও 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 সাইডে।
চেঁচামেচি করে সব ছুরি ফুড়ি ধরেছে,
কি করে কিরকম করে গেল?
হ্যাঁ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
থেকে আসার পর দেখি লোক জড়ো হয়ে গেছে এখানে। কী ব্যাপার, আমি আচানক এসে দেখি বলে ডাকাতি পড়েছে। আমি এই ঘরেতে একা থাকে, বলছে নাকি তিনটে লোক ঢুকেছিল, তারপরে এসে টাকা পয়সা সব নিয়ে গেছে। তো কোনটা দিয়ে গেছে এখানে গ্রামের লোকেরা খোঁজাখুঁজি করার চেষ্টা করছে, খুঁজে পায়নি। তো ছুরির ভয় দেখিয়েছে, বন্দুকের ভয় দেখিয়েছে। তো আপাতত এখন পুলিশ তদন্ত চলছে, দেখা যাক কী হয়।
কতজন এসেছিল বলে জানা গেছে?
তিনজন তো বলছে, একটা ছেলে দুটো মেয়ে বলছে।
তিনজন বরকা পরে এসেছিল বলতে দুজন বরকা পরে এসেছিল?
হুম, বরকা পড়েছে।
ওরা মুখে তো বলতে হবে, আমি সব বলে দিলাম, তাহলে তুই কি বলবি?
আর কি বলবো বলবি তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া। আপনি প্রতিবেশী?
হ্যাঁ, পাশের বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম গাজী আব্দুর রহমান।
আপনি কখন জানলেন ঘটনাটা?
আমি ঠিক জানলাম 8টা 10-20 হবে।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি যখন বাজারে ছিলাম, বা সেই গাড়ি নিয়ে আসছিলাম, দেখলাম লোক জড়ো হয়েছে। কী হয়েছে আচানক এরকম ডাকাতি? এখানে গ্রামে আজ 20 বছর ধরে এরকম কোনোদিন কাণ্ড হয়নি।
যারা এসেছিলেন তাদের হাতে কি কোনো অস্ত্র ফস্ত্র নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, বলছে তো বন্দুক আছে বা ছুরি ছিল। তো এরকম আচানক দরজাও খোলা ছিল, বলছে নাকি গজল শুনছিল। তো আচ্ছা, হ্যাঁ, বলছে প্রশাসন এসেছিলো, আশা দিয়েছে যে আমরা ধরে দেখাবো।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
তো সিসিটিভি ক্যামেরা ফুটেজ চলছে দেখা ইনাইতুল্লাহ হুজুরের বাড়িতে, দেখা যাক কতদূর কী হয়। আমরা চেষ্টা করছি আশপাশে দেখার। এরকম তো দুর্ঘটনা কোনোদিনও ঘটেনি, আজ ঘটে গেল ফার্স্ট টাইম।
কতটা কি গেছে নিয়ে গেছে?
বলছে তো টাকা তোলা হয়েছিল 60,000 টাকার মতো তুলে নিয়ে এসেছিলো। সে টাকা সদ্য 2-3 দিন আগেই তোলা হয়েছিল, সেই টাকাটাকেই নিয়ে গেছে।
আর কিছু?
বাস এখানে।
না।
আমি আমার বাইক বান্ধব।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে বলতে এটা আমার মাইমার বাড়ি।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।